নমস্কার, harekrishna। আপনি কি মাঙ্গলিক? তবে জেনে নিন দোষ কাটানোর কিছু উপায়। বর্তমান যুগে জ্যোতিষশাস্ত্রে একটি বিশেষ আলোচিত বিষয় হল মাঙ্গলিক যোগ। সৌরজগতের একটি গ্রহ মঙ্গল এবং তার প্রভাবিত বিভিন্ন কার্যকলাপকে মাঙ্গলিক বলা হয়। জন্মবৃত্তান্তে মঙ্গলের অবস্থানের লগ্ন সাপেক্ষে প্রথম, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশভাবে থাকলেই মাঙ্গলিক নয়, কারণ মঙ্গল কেবলমাত্র বিবাহ কারক গ্রহই নয়, চিকিৎসা জ্যোতিষ অনুযায়ী মঙ্গল রোহিত রক্তকণিকা উৎপাদন গ্রহ। মঙ্গলের দুটি ঘর, একটি ভ্রূণ প্রতিস্থাপন এবং অপরটি কঠিন জীবন সংগ্রামের মাধ্যমে নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার আবর্তক। সুতরাং মঙ্গলের কোনো ঘর মাঙ্গলিক নির্দেশ করে না। মঙ্গল দশা বা মাঙ্গলিক দশায় কথা অল্প বিস্তর জানেন সবাই। একে কুঁজ দশা, ভ্রম দশা বা অঙ্গরাখা দশাও বলা হয়। জন্মকুণ্ডলীর প্রথম, দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ স্থানের মধ্যে যে কোনো একটিতে যদি মঙ্গল অবস্থান করে তবে সেই জাতক বা জাতিকাকে মাঙ্গলিক বলা হয়। এই দশা থাকলে বিবাহিত জীবনে নানা সমস্যা দেখা দেয় এবং বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা প্রবল হয়। এছাড়াও বলা হয়, স্ত্রী যদি মাঙ্গলিক হন তবে স্বামীর পেশাগত জীবনে অবনতির সম্ভাবনা থাকে এবং ক্ষেত্র বিশেষে স্বামীর মৃত্যুও হতে পারে। তাছাড়া মঙ্গল দশার জন্য প্রবল অর্থক্ষয় হয় এবং জীবনের উন্নতির পথে বারবার বাধা আসতে থাকে। মাঙ্গলিক দোষ এবং প্রচলিত ধারণা, মাঙ্গলিক ছেলে বা মেয়ের বিবাহ পরবর্তী জীবন সুখের হয় না, তাদের সম্পর্কে অনেক সমস্যা আসে, এমনকি ভেঙেও যেতে পারে। প্রচলিত আছে, মেয়ে মাঙ্গলিক হলে তাকে একটি গাছের সঙ্গে বিয়ে করতে হয় প্রথমে। এটা সঠিক নয়। শনি ও মঙ্গলের দশা কখনোই নাকি কাটানো যায় না, এই ধারণাটাও ভ্রান্ত। কথিত আছে 27 বছর বয়সের পর আপনি আপনি কেটে যায় এই মঙ্গল দশা, এটাও সঠিক না।
মাঙ্গলিক দশার প্রভাব। মাঙ্গলিক দশার কিছু প্রভাব আমরা জীবনে অস্বীকার করতে পারি না। আমাদের রাশিফলে প্রভাব ফেলে মাঙ্গলিক দশা। প্রকৃতি ও সূর্য রুষ্ট থাকে এই দশায়। চতুর্থভাবে মঙ্গল থাকলে তার প্রভাব পড়ে স্বাভাবিক জীবনের উপর। সপ্তমভাবে মঙ্গল থাকলে বিবাহের পরবর্তী জীবনের সমস্যা আসতে পারে। দশমভাবে মঙ্গল থাকলে বিবাহ বিচ্ছেদ, মতবিরোধ কোনো ঘটনা ঘটতে পারে। দশা কাটানোর একাধিক উপায় রয়েছে। যদি দুজন মাঙ্গলিকের মধ্যে বিবাহ হয় তবে দুজনেরই এই দশা কেটে যায়। কুম্ভ বিবাহ নামের একটি রীতির মাধ্যমে বিয়ের আগে কাটানো হয় এই মঙ্গল দশা। এই রীতিতে মাঙ্গলিক জাতক ও জাতিকাকে হয় একটি কলা গাছ বা পিপুল গাছ অথবা ভগবান বিষ্ণুর একটি স্বর্ণ বা রৌপ্য মূর্তির সঙ্গে বিয়ে দেয়া হয়। নিয়ম করে প্রতি মঙ্গলবার উপবাস রাখলে এবং শুধুমাত্র অড়হর ডাল সেবন করলে আস্তে আস্তে কেটে যায় এই দশা। প্রতি মঙ্গলবার নবগ্রহ মন্ত্র উচ্চারণ করলে এই দোষ কেটে যায়। আবার প্রতিদিন 108 বার গায়ত্রী মন্ত্র জপ করলে বা প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করলে কেটে যায় মাঙ্গলিক দশা। নবগ্রহ মন্দিরে ভক্তি ভরে পুজো দিলে কেটে যায় মঙ্গল দশা। কিন্তু নবগ্রহ মন্দিরের সংখ্যা একবারেই হাতে গোনা। মঙ্গলদেবের জন্য নির্দিষ্ট মন্দির রয়েছে তামিলনাড়ুর বিভিন্ন জায়গায় এবং গুয়াহাটিতেও। তাই পরিবর্তে প্রতি মঙ্গলবার শ্রী হনুমান মন্দিরে সিঁদুর ও মিষ্টি সহকারে পূজা দেয়া ভালো। সঙ্গে জ্বালাতে হবে একটি ঘিয়ের প্রদীপ। মঙ্গলবার দান ধ্যান করলেও তুষ্ট হন মঙ্গলদেব। এছাড়া তলোয়ার, ছুরি, মুসুর ডাল, লাল সিল্ক, রক্তপ্রবাল ইত্যাদি লাল বস্তু নিবেদন করলেও সন্তুষ্ট হন তিনি। যাদের মঙ্গল দশা থাকে তাদের সাধারণত জ্যোতিষ মতে রক্তপ্রবাল ধারণ করতে হয় বলা হয়। তবে কোনো জ্যোতিষশাস্ত্রীর সঙ্গে পরামর্শ না করে কোনো কিছু ধারণ করা উচিত নয়।